ওয়েলকাম টু ত্রিপুর আগিন ধরে টেন্ডার দিয়েছি কিন্তু দীর্ঘদিন ধরে অফিসে আমরা এসে কোনো কাগজপত্র জমা করতে পারছি না কোনো অফিসে না অফিস থেকেও আমাদের এই সমস্ত ময়াল তাহারা দিয়ে রাখা হয়েছে তথাকথিত উজান টুকাই মন্ত্রীর উজান টুকাই মন্ত্রীর এক তথাকথিত সেলকের শালার শালা এডভোকেট শালার নেতৃত্বে এই মহিলা সব এই পিডব্লিউডিউসির সামনে দীর্ঘদিন ধরে পাহারা তারপরে এই জলবিকাশ সামনে আপনারা দেখেছেন বিগত দিনে কি দুর্ঘটনা ঘটেছে এই কৈলাসরের হুজান টোকায় কৈলাসরের তথাকথিত মন্ত্রী যে সালাহ অ্যাডভোকেট উনি দীর্ঘদিন ধরে এই কৈলাসর এবং চন্ডীপুর দুই কেন্দ্রই ওনার টেন্ডার বাণিজ্য রম্ভমা করিয়ে করে করছে এখানে উনি সুযোগ বুঝে শুধু হিন্দু মুসলিম লাগানোর চেষ্টা করছে এখানে কোনো হিন্দু মুসলিম বলে কিছু নেই এখানে সব ব্যবসায়ী আমরা আমি হিন্দু আমাকে দুবার অ্যাটাক করেছে আমাকে একবার অ্যাটাক এই অফিসে করেছে আমি এখান থেকে পুলিশ যে কোনোভাবে প্রাণ বাঁচিয়ে গেছি আমি তারপর এই গত ষোলো তারিখে আমি পুলিশের কাছে বহুবার এফআইআর করেছি ওনারা রিসিপ্ট দেয় না যার রিসিপ্ট দিল তার কোনো অ্যাকশন নেই কোনো কিছু নেই আমি সির কাছেও দেখেছি আমাকেও অ্যাটাক করেছে ওরা আমি তো হিন্দু ছেলে আমাকে কেন অ্যাটাক করে আমি তো টেন্ডার মেরেছি আমাকে কেন অ্যাটাক করে আমি তো হিন্দু ছেলে আমি তো মুসলমান নয় আমার নাম দেবাংশু দাস আমি তো এই টাউনের ছেলে আমাকে কেন ওরা অ্যাটাক করে কাজে এই যে এই সমস্ত জিনিস বন্ধ করা হোক অবিলম্বে না হলে আমাদের দেওয়ালে পেট দিক থেকে গেছে আমরা আমাদের প্রাণ বাঁচাতে অত্যন্ত রক্তাতে আমরা যে কোনো কিছু করতে রাজিয়েছি তারপর দেখা যাবে আমরা হাইকোর্ট আছে সুপ্রিম কোর্ট আছে আমরা দেখব সাবস্ক্রাইব টু ত্রিপুরা ইনফো এন্ড প্রেস দা বেল আইকন সো दट यू নেভার মিস एनी লেটেস্ট আপডেটস এন্ড নিউজ অন ত্রিপুরা